অনেকদিন পর আমরা হাজির হয়েছি আপনাদের সামনে ভাইয়াদের চ্যানেলে। আরে ফাগুনেরই আগুন যেমন লাগাই দিলে জানে, গলায় দিয়া প্রেম রশি আলগা থাকি টানে। বন্দে দুই নয়নের বানে, বন্দে দুই নয়নের বানে, পাষাণ হিয়া গলি যায়, মন শিকারি বিন্ধাইল তীর কলি যায়। আসসালামু সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন পর আমরা হাজির হয়েছি আপনাদের সামনে ভাইয়াদের চ্যানেলে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। এখন আমি একটি আপনাদের পছন্দের গান এককভাবে শোনাবো, তার সাথে লিপসিং করবে নাইমা আপু, রনি ভাইয়া, বিপ্লব। তো তোমরা প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত, তুমি শুরু করো।
আর সবাই হচ্ছে গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাই দিবেন।
গান না বললে কেমন করে বলবে?
হ্যাঁ হ্যাঁ, আগে গান বলে নি।
আগে গান বলো।
ধৈর না ছুঁইও না গো বিষে, ধৈর না ছুঁইও না গো বিষে, সোনার রঙ্গ জ্বলে যায়, মন শিকারি বিন্ধাইল তীর কলি যায়, মন শিকারি বিন্ধাইল তীর কলি যায়। ধৈর না ছুঁইও না গো বিষে, ধৈর না ছুঁইও না গো বিষে, সোনার রঙ্গ জ্বলে যায়, মন শিকারি বিন্ধাইল তীর কলি যায়, মন শিকারি বিন্ধাইল তীর কলি যায়। আ আহা, মন শিকারি বিন্ধাইল তীর কলি যায়। এই ফাগুনেরই আগুন যেমন লাগাই দিলে জানে, গলায় দিয়া প্রেম রশি আলগা থাকি টানে। আরে ফাগুনেরই আগুন যেমন লাগাই দিলে জানে, গলায় দিয়া প্রেম রশি আলগা থাকি টানে, বন্ধের দুই নয়নের বানে, বন্ধের দুই নয়নের বানে পাষাণ হিয়া গলি যায়, মন শিকারি বিন্ধাইল তীর কলি যায়, মন শিকারি বিন্ধাইল তীর কলি যায়।
ভিডিও করলে সমস্যা।
বাবা আ আ আ এ
মন শিকারি বিন্ধাইল তীর কলিজা,
বাবা আ
মন শিকারি বিন্ধাইল তীর কলিজা।
আরে জানি না সে করবে কি না মিথ্যা দোষের ভাগী, পাইলে তার জিজ্ঞাসিতাম সে কেমন বৈরাগী। ওরে জানি না সে করবে কি না মিথ্যা দোষের ভাগী, পাইলে তার জিজ্ঞাসিতাম সে কেমন বৈরাগী। পাগল হাসান বন্ধুর লাগি, পাগল হাসান বন্ধুর লাগি যখন তখন চলি যায়, মন শিকারি বিন্ধাইল তীর কলিজায়, মন শিকারি বিন্ধাইল তীর কলিজায়। ধৈর না ছুঁয়ো না গো বিষে, ধৈর না ছুঁয়ো না গো বিষে, সোনার অঙ্গ জ্বলি যায়, মন শিকারি বিন্ধাইল তীর কলিজায়, মন শিকারি বিন্ধাইল তীর কলিজায়, মন শিকারি বিন্ধাইল তীর কলিজায়, মন শিকারি বিন্ধাইল তীর কলিজায়। তো
অনেক সুন্দর, অনেক সুন্দর।
তাল কাটে নাই, তবলার রিদম করা ঠিক ছিল।
দর্শকরা মানে তুমি তো বলতেছো সুন্দর, এখন আমার দর্শকদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো পরবর্তী ভিডিওর জন্য একটু অপেক্ষা করুন, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।